কেরালা জাতের সিম, যেটাকে অনেকে আগাম বা গ্রীষ্মকালীন সিম বলে, ছাদ বাগান বা জমিতে চাষের জন্য খুবই জনপ্রিয়। মাসভিত্তিক লাগানোর সময়, যত্ন ও সফল ফলনের কারণগুলো আমি বলবো। জুলাই থেকে সেপ্টেম্বর আগাম জাতের সিম বীজ বপনের উপযুক্ত সময়। অক্টোবর নভেম্বর শীতকালীন সিম লাগানোর সময়। ফেব্রুয়ারি মার্চ গ্রীষ্মকালীন আগাম সিম লাগানোর সময়। কেন লাগাবেন? আগাম জাতের সিম সফল হয়, তাপমাত্রা সহনশীল। কেরালা জাতের সিম গরমে ভালো টিকে থাকে, তাই গ্রীষ্মের শুরুতেই ফল আসে। স্বল্প সময়ের মধ্যে ফলন। বীজ বপনের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যেই ফলন শুরু হয়, ফলে গাছ বেশি দিন ফল দেয় এবং একাধিকবার তোলা যায়। পোকামাকড় ও রোগ কম হয়। গরম মৌসুমে ফাঙ্গাসজাত রোগ যেমন ছত্রাক কম হয়, বাজারে উচ্চ মূল্যে। শীতের আগে বা পরে যখন সাধারণ সিম পাওয়া যায় না, তখন আগাম জাতের দাম অনেক বেশি থাকে। ছাদ বাগান সফল। ছাদ তুলনামূলকভাবে ছোট, তাই টবে বা ড্রামে সহজেই চাষ করা যায়। নিয়মিত পানি ও সার দিলে গাছ প্রচুর ফুল ও ফল দেয়। পঞ্চাশ পার্সেন্ট দোআঁশ মাটি এবং তিরিশ পার্সেন্ট পচা গোবর, দশ পার্সেন্ট বালু বা ছাই, এগুলো মিশিয়ে গাছগুলো লাগিয়ে দিবেন। এক লিটার পানিতে এক চা চামচ ট্রাইকোডার্মা বা দুই গ্রাম বীজ শোধন পাউডার মিশিয়ে বীজ তিরিশ মিনিট ভিজিয়ে শুকিয়ে রাখবেন। যত্ন ও তার প্রয়োগ ও আমি বলে দিব। সেচ দিবেন যারা, দুই থেকে তিন দিন পর পর হালকা পানি দিবেন, যাতে গোড়ায় পানি জমে না থাকে। প্রচুর ফুল আসার সময় তরল জৈব সার বা চা সার দিন।